করে দিয়ে গেছে। এখন ছাত্রদের বইয়ের পাতা খুললে আমরা তখন দেখতে পারতাম শেখ মুজিব কি করেছে, শেখ হাসিনা কি করেছে, এইসব কাহিনী। শিক্ষা ব্যবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল যে আমি হাতীবান্ধার একটা খবর আপনাদেরকে বলি, পত্রিকায় দেখেছি যে সিন্ধু ইউনিয়নের এক বাচ্চা প্রাইমারি পরীক্ষায় উনি অংশগ্রহণই করেনি ওই বাচ্চাটা, অথচ জিপিএ 5 পেয়েছে। এই ছিল শিক্ষা ব্যবস্থার অবস্থা। Auto pass, auto pass, auto pass. তারপরে স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি। আপনারা যদি মনে করতে পারেন, সেই সময় স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি, বালিশ কেলেঙ্কারি, এইসব কাহিনী অনেক পত্রপত্রিকায় এসছে। তৎকালীন যে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন নাসিব সাহেব, ওনার দুর্নীতির কাহিনী, ওনার ছেলের আমেরিকাতেই 25টা বাড়ি। তারপরে আসলেন স্বাস্থ্যমন্ত্রী রুহুল আমিন, যার হাত ধরে আমাদের এই অঞ্চলের একজন ব্যক্তি শত শত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, ওনার নাম মহি মিঠু। আমরা পত্রপত্রিকায় দেখেছি একটা প্লাস্টিকের, কি বলে ওটাকে? বদনা, একটা প্লাস্টিকের বদনা ওই হাসপাতালে সাপ্লাই দিতে তার দাম ধরেছে ৭০০ টাকা। আপনারা বালিশ কেলেঙ্কারির কথা শুনেছেন, একটা বালিশের দাম ধরেছে ৩,০০০ কোটি টাকা। বালিশটা নাকি একতলা থেকে ওই তিনতলা তুলতে খরচ হয়েছে ৭০০ টাকা।